আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, প্রকৃতি নির্ভর গ্রুপের এই স্টুডেন্ট। আমি কাজী লতিফ আব্বাস স্যার। আপনাদের সবার জন্য সুখবর, মৎস্য চাষির জন্য সুখবর, গোটা bangladesh এ, দেশে দেশের বাইরে যারা দেখতেছেন সবারই জন্য। তার কারণ সেটা একটা সুখবরটা এরকমই, গত বছরে আমরা যেটা কাজ করছি সেটা হলো যে রেনুর খাবার। আমরা গত বছর রেনুর খাবার আলহামদুলিল্লাহ যাদের কাছে দিছি এবং ইভেন স্যার কাজী আব্দুল স্যার শুরু থেকে গোটা bangladesh এর যত চাষি আমরা রেনুর খাবার দিছি, সবাইকে খুব ভালো রেজাল্ট আসছে। তো এবছর যে রেনু খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পাউডার করা হয়েছে। এবং গত বছরে যেটা প্রবলেম ছিল সেটা হলো যে আমরা 50 কেজির ব্যাগ করছিলাম। দেখা গেলো যে আমরা ছোট চাষি একসঙ্গে 50 কেজির রেনুর খাবার দরকার হয় না, অনেক সময় লাগেও না। যারা আমরা যেহেতু রেনু খুব শর্ট টাইমে এবং অল্প কিছু খাবার লাগে, 10 কেজি বা 20 কেজি বা 30 কেজি, সর্বোচ্চ 20 কেজির মতো সবারই লাগে A to Z একদম। তো এবার যে পাউডারটা করা হয়েছে আপনারা দেখতেছেন একদম নার্সারি, অর্থাৎ আপনি প্রথম দিনে যে পাউডার বা আটা বা ডিমের কুসুম অনেকে যেভাবে যে খাওয়ার পরের দিন থেকে আপনারা এই পাউডারটা ব্যবহার করতে পারেন। আর এবার যে পাউডারটা করা হয়েছে সেটা হলো প্রোটিন পার্সেন্ট মেনটেন করা হয়েছে 35%। 35% দেওয়া হওয়ার কারণে আপনি সমস্ত মাছ একদম ক্যাটফিশ থেকে শুরু করে সমস্ত রেণুকে আপনি এই খাবারটা খাওয়াইতে পারেন। এখানে কথা হচ্ছে অনেকে অনেকভাবে বিষয়টা দেখতে পারেন যে বাজারে টাইগার ফিশ বা অনেক কিছু ভালো নামি দামি যে ব্র্যান্ড আছে ওরা যেভাবে করতেছে করতেছে, আমাদের কথা বলার ওই বিষয়টা না। তবে ওরা নেয় 110 টাকা বা 100 টাকা ভালো মানের যে ইয়েটা আছে, সেখান থেকে আমরা যেটা রেনু খাবার দিছি সেটা হলো যে 65 টাকা। তো আমরা গোটা bangladesh এ 65 টাকা করে ডেলিভারি দিচ্ছি। এবং এবার যে প্যাকেটটা করা হয়েছে সেটা হলো যে 20 কেজির প্যাকেট। কারো যদি স্পেশালি যারা ছোট চাষি, কেউ যদি মনে করেন যে রেজাউল ভাই আমার 10 কেজি লাগবে, 20 কেজির আমার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনারা স্পেশালি আমাকে ফোন দিলেই আমি আপনার 10 কেজি একটা প্যাকেট আমরা কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানা পাঠিয়ে দিব, এবং কুরিয়ার সার্ভিস অনুযায়ী গোটা bangladesh এ। এখন এখানে যে প্রবলেমটা বা যে কথাটা আসবে, অনেকেই আপনাকে অনেকভাবেই কথা বলতে পারে এবং বলে, আমি তো এর সঙ্গে জড়িত, যেটাই যেভাবে কথাটা বলে যে আমি 65 টাকা দিয়ে কেন রেনুর খাবার খাওয়াবো এত টাকা দিয়ে। তো অনেকেই এই প্রশ্নটাকে আপনাকে কিন্তু করতে পারে, মানে দ্বিধাদ্বন্দ্বে ফেলতে পারে যে আপনি তো সরিষার খোল দিয়ে ভালো হইতে পারে, রেনু হয়। হ্যাঁ হয়, কিন্তু আসলে ব্যাপারটা প্রত্যেকের সুষম খাদ্য, প্রত্যেক খাবারই খায়। একটা শিশু অবস্থায় প্রত্যেকটা জিনিসের একদম প্রাইমারি লেভেল, যখন জন্মগত সূত্র, তখনই যদি আপনি পরিপূর্ণ সুষম খাবার, একটা হলো খাবার, একটা হলো সুষম খাবার। সুষম খাবার যে কোনো প্রাণীকে, মানুষকে যেভাবেই আপনি সুষম খাবার দিবেন, তখন যার ছোটবেলায় গ্রোথটা ঠিক হবে, তার কিন্তু পরবর্তী জেনারেশনটা বা পরবর্তীতে তার গ্রোথটা আপনি ভালো পাবেন। ছোটবেলায় যদি আমরা বাচ্চাকে ঠিক মতো খাবার, পুষ্টিকর খাবার না দেই, সুষম খাবার না দেই, পরবর্তীতে ওই বাচ্চাটার গ্রোথ আর ব্রেন শক্তি অনেকটা কিন্তু সেই স্বাভাবিকভাবে পাওয়া যায় না। সেম আমাদের রেনু, যারা আমরা মৎস্য চাষি এবং আমাদের কাছ থেকে যারা রেনু নিব, আমরাও তারা বলবো যে আমাদের এই ভাই, আমরা কখনোই রেনুকে অপুষ্টিকর খাবার খাওয়াবো না এবং সুষম খাবার খাওয়াবো, আমার রিকোয়েস্ট থাকবে। আর কেউ যদি আপনি স্পেশালি আপনি সরিষার খোল বা এটা দিয়ে করতে চান, সেটা আপনার আলাদা ব্যাপার। আমাদের যে খাবারটা প্রায় 5 থেকে 6টা আইটেম থাকতেছে, এখানে থাকতেছে আপনার DORB থাকতেছে, ব্রান থাকতেছে, ডাল থাকতেছে, ডিডিজিএস থাকছে, ফিশ মিল থাকতেছে, রেপসিড ওয়েল কেক থাকতেছে, ব্রান থাকতেছে। এই ধরনের প্রায় 5 থেকে 7টা 8টা আইটেম মিলে কিন্তু আমরা এই খাবারটা ইনশাআল্লাহ তৈরি করতেছি। গত বছরের চেয়ে এই বছরের আরো পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমান প্রোডাক্টটাকে আরো অনেক বেশি কোয়ালিটিফুল করছি। আশা করি গত বছরে যে পরিমাণ আপনারা রেজাল্ট পাইছিলেন, এবছর তার চেয়ে আরো ভালো রেজাল্ট পাবেন, আমি এটা আশা করি। এবং আমি নিজেও এটাকে ব্যবহার করি, স্যারও গত বছরে ব্যবহার করি, খুব ভালো রেজাল্ট পাইছে। আমরা আশা করি এবছর আরো ভালো রেজাল্ট পাবেন। তো মাত্র 65 টাকা, বাজারে হয়তো বা নিলে 100, 110 টাকা বা কম বেশি এরকম হতে পারে। তাহলে আপনার এখানে হিসাব হচ্ছে পার কেজিতে কোথায় আপনার 65 টাকা, আর ধরো কোথায় আবার আছে আপনার হলো 100 টাকা বা 110 টাকা, ধরেন 35-40 টাকা। তার পার কেজিতে আপনি 35-40 টাকা করে সেভ পাবেন। যার এরকম দেখা গেলো যে 500 কেজি লাগে বা 100 কেজিও লাগে, 100 কেজিতে আপনার 3500, 3500 টাকা আপনি সেভ পাচ্ছেন। আর রেজাল্টও ভালো পাচ্ছেন। যেহেতু আমি একজন মৎস্য চাষী, প্র্যাকটিক্যাল আমি নিজের প্রযুক্তি ব্যবহার করি এবং গোটা bangladesh এ ব্যবহার করি, এবং আপনারা এই ছোট্ট এইটা পাবেন। তো আপনারা যার যেটা লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যেহেতু রেনু শুরু হয়ে গেছে অলরেডি, অনেকেই অনেক আগে থেকেই করতেছে এবং আমি অলরেডি ফেলছি, এই কথাটা আগেও বলছি, এরপরে আরো আগে বললে ভালো হতো। তো বলাটা শুরু হলো ঈদের মাঝখানে এটা বন্ধ গেছে, যার কারণে কথা বলতে পারিনি। এবং আরেকটা সুখবর হচ্ছে, যারা রংপুরে আসবেন, আমার অফিস আপনাদের, আমার অফিস না আপনাদের অফিস, এটা হলো আমার নজিরহাট এলাকারই কাছেই, মেইন রোডেই। আপনার চাইলে আমার সঙ্গে দেখা করতে পারেন। আমি যদি রংপুরে থাকি আপনারা এখানে দেখা করি, আমার গোডাউন আছে, গোডাউনে দেখা আপনার যা যেটা মাল লাগে দেখি নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আমার অফিসে সবারই দাওয়াত থাকলো, আসলে ভালো লাগবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।